রাজশাহী গরু দেখতে গেছে, দেখেছে বউ যে বই রয়েছে, সেদিকে কোনো খোঁজ খবর নাই।
খোঁজখবর সব দিকেই রাখার লাগে।
বলো, এতক্ষণ কই ছিল?
গরু পানি দিলাম, ওই যে ওই সাইডটা পুরা নোংরা হয়ে রয়েছে, পুরা ক্লিয়ার করলাম। আর কি করবো, এখন তো রাত হয়ে গেছে, এখন তো ঘুমাতে হবে।
এখন শো,
তোমাকে তো ঠিক মতন সময় দিতে পারি না, খালি কাজ আর কাজ।
বাইরে সময় দেওয়া, খালি বউরে সময় দেওয়া দরকার আছে কোনো?
আরে কি বলছো তুমি?
বউ খালি কাজের সময় খালি কাজ করবে, আর কোনো সময় নেই বউর।
আমি কি কখনো বলছি কাজের সময় কাজ করো?
সারাদিন খালি আছে বাইরের কাজ, ঘরে কি লাগে না না লাগে কোনো খোঁজ খবর নাই।
কি লাগবে তোমার বলো?
তোমারই।
আমি তো তোমারই, শুধুই তোমার। বলো।
এখন শোনো,
হুম
একটা চেইন বানাইতে দিছি,
হুম
কিছু টাকা লাগবে,
কত টাকা?
পঞ্চাশ হাজার।
কোনো ব্যাপারে নাই যে ধান বিক্রি করে তোমাকে সেন্টার তাহলে বানিয়ে দেবো।
হুম, দেওয়া লাগবে কিন্তু, মন থাকে যেন, মন যেন থাকে, মনে থাকে যেন।
অবশ্যই, তুমি আমার একটা মাত্র বউ, তোমাকে দেবো না তো কাকে দেবো? অবশ্যই।
এ না হলে আমার জামাই তুমি।
হ্যাঁ।
ওরে ও এ বাবা, কি করতেছো?
কি?
আসার সময় পাইল না তোমার মায়।
হ্যাঁ, কে জাম্মু?
বাবা আমার ওষুধ শেষ হয়ে গেছে, কোমরটা যে ধরছে।
এই মহিলার খালি সারাদিন আছে ওষুধ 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 ছাড়া কিছু বোঝেই না,
আরে কি বলবো বুড়া মানুষ,
তো বুড়া মানুষ, তোমার এই রাত করে ওষুধ আমি কোথায় দিন নিয়ে আসবো বলো তুমি?
আরে তোরে যে কমু সময়ও পাই না,
তুমি দিন সকালে তুমি বলবে না তাহলে আমি বাজারে গেছিলাম ওষুধ নিয়ে আসতাম, এখন রাত্রে আমি কোথায় যাব?
সারাদিন খালি ওষুধ।
তোরে তো খুঁজে পাই না, কিভাবে কমু তোরে। ওরে
আচ্ছা এক কাম করো, তুমি যাই ঘুমাও গা।
আচ্ছা বাবা, একটু ওষুধ টষুধ আনিয়ে দিস আমারে।
হ্যাঁ সকালে আমি তোমার ওষুধ নিয়ে আসবো না, এখন রাত করে কিভাবে যাবো বলো?
আচ্ছা যাই আমি।
আইসে সময় পায় না, বাবা আমার ওষুধ লাগবে, খালি ওষুধ।
আরাম করো কেন?
তা কি করবে ওষুধ? এখন ওষুধ কি আমি নিয়ে তুমি লই বই রয়েছো ওষুধ?
আচ্ছা যাই, সমস্যা হুম।
এ তোমার মায়ে সবসময় ডিস্টার্ব করে, এগুলো কিন্তু ভালো লাগে না, বুঝছো? হ্যাঁ, রাস্তায় সারাদিন খালি খাওয়া খাওয়া আর খালি ওষুধ আর খালি খাওয়া, এছাড়া আর কিচ্ছু বোঝে না।
আরে দুই দিন পরে যাবে ময়ূরী মারা বেড়া কি যেভাবে,
এগুলো এগুলো আমার সহ্য হয় না একদম, আমি এগুলো সহ্য করতে পারি না।
তারপরে তো তুমি একা একাই থাকবা।
একাই থাকবা। তোমার বোনটা ওই যে গেছে দুই দিন ও তো হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো আবার কোনো খোঁজ খবর নাই। এদিকে হ্যাঁ মায়েরা কে দেখবে?
হ্যাঁ কথা তো ঠিকই বলেছো তুমি। এটা আসো
কালকে থেকে তুমি বাহিরের কাজ না করে তোমার মায়েরা তুমি দেখাশোনা করো, আমি পারবো না।
ঠিক আছে, মেলা বেশি বোঝে, যাতে নিষেধ করলাম তারপরে গেল।
তার যাওয়া লাগলো কিসের জন্য? এরপর গেছে গেছে তাড়াতাড়ি সে আসবে না? দুই দিন হয়ে গেছে, এখনো কোনো আসার কোনো নামগন্ধ নাই।
আরে বাবা মারা যাওয়ার পরে আমি এর কোলে পিঠে করে মানুষ করেছি বুঝছো, এই এই জন্য কিছু বলি না।
এটাই তো বেশি ভুল হয়েছে, ফালাই রাখতাম মানুষের মতন তাহলে ভালো হইতো।
আমি তো তোমাকে তো কত আদর করি বলো, তোমাকে আদর করি নি?
এখন শোনো, ওই টাকা কিন্তু আমার লাগবে কালকে সকাল।
অবশ্যই। ওইটাকে আরো আর কি লাগবে তুমি বলো,
আর কিছু না, আমার টাকা লাগবে।
খালি দশ টাকা দেবো।
আচ্ছা, মন থাকে।
এই যে এই যে ধান উঠলে তোমাকে এক লাখ টাকা দেবো, তুমি যা খুশি তাই করো।
হুম,
ওকে খুশি?
আচ্ছা, আবার তোমার মায় যেন আবার খম খম করে না যেন, আবার এরকম চাই থাকে না।
আরে মা জানবে কিভাবে, তোমাকে আলাদাভাবে টাকাটা দেবো আমি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি জানাবো না, যেটা বলবো সবসময় ওইটাই করবা।
না দরকার অবশ্যই, তোমার কথাই তো আমি শুনি।
আচ্ছা,
আমি কি আরেকজন আরেকটা বউ আছে নাকি আমার? রাইত হয়ে গেছে।
ওরে বাবা রে, ও ওরে ও বাবা,
আবার আসছেন আপনি? কি আপনার হয় না? বলছি না সকালে এনে দেবো। হ্যাঁ, আবার আসছেন কেদাইতে কেদাইতে।
বাবা বাবা তুই ঘুমাইছো?
এই ওঠো।
ওরে
হুম, কি হয়েছে আবার?
একটু ওষুধ এনে দে। ওরে মা, নাইলে ব্যথা মরে যাব।
আচ্ছা, এখন কি আপনার জন্য ওষুধ কি এই জায়গায় আমরা বসাই রাখছি নাকি? বুঝলাম না কিছু।
আরে বৌমা তুমি এরম ব্যবহার করতেছো কেন? ওরে বৌমা তুমি এগুলো কি কইতেছো?
কি হয়েছে আবার?
কইতেছি আমার কপাল, আর কি কমো।
ওরে
না না, আবার আইসো ওষুধের লগে, একবার বুঝে বলছি সকালে দিমু।
কি হয়েছে আম্মু?
ও বাবা আমার একটু ওষুধ এনে দে, নাইলে ব্যথায় মরে যাবো আমি।
তুই জানতো আর ভালো লাগতেছে না।
হ্যাঁ আবার করছেন না আম্মুর সাথে।
আহ ওরে
এই উঠো। আরে তুমি তো দেখছি মেলা জ্বালাইনে শুরু করেছে বুড়া বয়সে, সারাদিন কাজ।
আরে এই কি হইছে এখানে? ও মা,
শুন কথা ওইটি না, কথা হচ্ছে মাইক বারবার বললাম এখন এত রাত্রে বললো ওষুধ কোথায় দিয়ে আসতে হবে এত রাত্রে, সারাদিন কাজ
ও
মা ওষুধের জন্য আসছে যে ঔষধ দেয়া লাগবে তারে।
কাম করি,
বলছি সকালে ঔষধ দিব, আবারও আসছে ঔষধের জন্য।
হ্যাঁ,
এখন কি ফার্মেসি খোলা আছে তুই বল?
এখন আমরা ওষুধ কোথায় পাবো?
রাত তিনটে বাজে।
ফার্মেসি খোলা নাই বুঝলাম, ফার্মেসি খোলা নাই বুঝলাম, ধাক্কা মারছো কিসের জন্য?
কিরে ধাক্কা মারছে, এই ধাক্কা মারছে।
ওই যে ওই যে কাদা লাগিয়ে আছে শাড়িতে। এই চুপ! ওই শাড়িতে কি, ওই যে শাড়িতে এই ময়লা লেগে আছে? হ্যাঁ, আমার কি চোখ নাই? এই ধাক্কা মারছো কিসের জন্য? হ্যাঁ, আমি বাড়ি থেকে দুই দিনের জন্য গেছি, এর জন্য আমার মায়ের উপর অত্যাচার শুরু হয়ে গেছে, তাই না? এই নিজের কি পাবো?
ও মা পড়ে গেছো তুমি?
এই নাটক কম কর, নাটক কম কর।
এটা কম কর ঘুম।
মা ঝগড়া করিস না, যাওয়াই হোক।
নাটক কম কর।
আয় মা।
মা তুমি তুমি আমার দ্বারা সবকিছু খুইলে কও, কি হইছে আমার দ্বারা কও তো, কি হইছে? হ্যাঁ
কি হয়েছে? কও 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 কও।
ওরে মা কি কমু তোরে, তুই যাওয়ার পর থেকে যে অত্যাচার শুরুতেও দেয় না, ঘুমাইতে দেয় না।
কি মিথ্যা কথা।
ওরে
কি এই কাজ করছে তোমার সাথে ওরা?
হ কি কমু তোরে মা।
এই তুই না তুই না আমাদের ফ্যামিলির সব থেকে বড় পোলা, হ্যাঁ তুই আমার একটা মাত্র ভাই, তুই আমার মায়ের সবসময় দেখ রাখবি। আমি সামান্য দুইটা দিনের জন্য বাসা থেকে বেরিলাম, এর জন্য তুই আমার মায়ের উপর অত্যাচার করবি? হ্যাঁ এই মহিলা তুমি আমার কেমন? হ্যাঁ এই চুপ, একটা কথা বলবি না, একটা মুখ।
এ ভালোভাবে কথা বলো, কথা বলো, এগুলো কোনো কথা না। আর তুমি তোমার বোনকে বুঝাইতে পারো না? দেখছো কিভাবে বিহেভ করতেছে আমার সাথে?
তো থার্ড ক্লাস
ওরে বাবা, চোরের মায়ের বড় গলা। হ্যাঁ এই আমার মায়ের অত্যাচার করতেছে, আমি কিছু কমু না। হ্যাঁ
কিছু বলো কিন্তু।
এই চুপ, একটা কথা বলবি না।
ভয় পেয়েছি।
হ্যাঁ তুই যে আমার বড় ভাই ওইটা আমি এখন ভুলে যাবো। এখন থেকে আমি বুঝবো যে আমার কোনো ভাই নেই। তুই তো বাইরে মেয়ের কলঙ্ক আয় যে তোর সামনে তোর সামনে পরের মাই আমার মায়ের গায়ে হাত তুলে। হ্যাঁ
শোনো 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 শোনো, সকাল হলে তো ভাইয়া দশটা টাকা দাও, তখন বোঝা যেত না টাকাটা।
তুই চুপ কর, তোর সাথে এ ও মা, এই তুই চুপ কর।
আরে এই যে তোমাকে
মা ওর সাথে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ঘর থেকে যা। তোর বউরে নিয়ে এখন থেকে এখন এই মুহূর্তে ঘর থেকে নেমে যাবি।
আরে কি বলে, পাগল হইছো?
এই কি বলে কি? হ্যাঁ উঠ, কি বল কি? উঠ।
আমি ঘর থেকে বের হবো কিসের জন্য? তুই বের হ।
এই আমি বের হবো কেন? হ্যাঁ এটা আমার মায়ের ঘর, আর এটা আমার মায়ের ঘর।
এটা আমার স্বামীর বাড়ি, এটা আমার স্বামীর বাড়ি, এটা আমার মায়ের ঘর। তোর মায়ের নিয়ে বের হয়ে যা তাহলে, তোর মায়ের ঘর হইলে।
কত বড় স্পর্ধা। হ্যাঁ এই তোর সামনে তোর বউ এইসব কথা কয়, তুই কিছু কস না? হ্যাঁ
কি কব, আমার কথা কি শুনছিস?
আল্লাহ,
তুমি কিছু কও না কি লেগা? আমি কিন্তু আমি কিন্তু আর বের হয়ে যাবো কিন্তু সত্যি সত্যি।
আমি বলবো না, আমি মায়ের বনে, ঠিক আছে? আর আম্মু এটা তুমি আছে মেলা ই করছো, আমি তো তোমার সকালে ওষুধ নিয়ে এসেই দিব নে, আবার তুমি এমন করছো কেন?
আরে বাবা আমি ব্যথায় মরে যাইতেছিলাম, কি হর ময় যাইয়ে এত অপমান সহ্য করবো?
আমি তো সারাদিন কাজ করে, চুপ করো চুপ করো, ওই যে সারাদিন রোদের ভিতর খেতে কাজ করে আসলাম, আর একটু কেন ঘুমাতেও পারছি না ঠিক মতন, রাত বাজছে তিনটা।
হুম এখন তো বর গোলাম হয়ে গেছো।
আরে
তুই তো আমার কোনো কথায় পাত্তাই দাও না, তোর বউ যে আমার খাবার খাইতে দেয় না, কিছু করে না, তা তুই তো দেখোই না, আর বললে তো তুই বিশ্বাসই করতে চাও না আমি মা না গরু।
এই কথা কও বইলে তাই রসমালাই খালি চাটবে আর আটবে, বোঝো নাই?
এই তুই কিন্তু মেলা পাইয়ে গেছিস,
আরে মা,
এই চুপ কর।
আবার বলে চুপ কর। পড়িতে যায়নি, লাগিয়ে নি, দাঁড়ায় তো আছে উনি।
হুম
যাই হোক ওনার ভুল হয়েছে, শাওরিকে কখনো এরকম ধাক্কা মারা উচিত না।
হুম হুম
যাই হোক তুমি আমার কাছ থেকে মাপ চাই না,
আমার আমার মাফ করে দিয়ে না, আমি না বুঝে আপনাকে ধাক্কা দিচ্ছি।
ওই রকম মাপ চাইলে হবে না, পা দইরা তারপর মাপ চাইতে হবে।
আসলে হয়েছে।
এই চুপ কর, চুপ।
আরে মা থাক।
এই রাত করে এত চিল্লাচিল্লি করিস না, আম্মু শুয়ে যা, আমি সকালবেলা ওষুধ নিয়ে এসে দেবো।
আইছে। এই শুন, তোর তুই আর তোর বউ যে অত্যাচার করছো আমার মায়ের উপরে, এই চুপ, আমি যেটা কই আগে শুন।
এই দেখ, তুই আমার বোন না, তুই আমার বোন না, দেখ প্লিজ,
তুই আর তোর বউ যেভাবে অত্যাচার করতেছস, আমি তোকে পুলিশে দিমু।
তো কত ভালোবাসি আর তুই এত।
তোরা যে কাজটা করছস না, মায়ের গায়ে হাত দিছস।
হ্যাঁ বয় এখান, বয় বয় তোরও মা আমারও মা, তাই না? মায়ের তার আর মা এরকম কর, শোন শোন, তোরও মা আমারও মা, এটা তো তোর ভাবে না। ও তো ইচ্ছা করে আর ধাক্কা মারেনি, হয়তো ধাক্কা লেগে গেছে। আমরা ঘুমাই, আমরা তো শুয়েছিলাম, অটোমেটিকলি তোরা আসলে আইসিস, তা আমরা কি করবো বল? আর আম্মুকে আমি বললাম এই পেটে ব্যথা উঠেছে, আমি বললাম যে পানি টানি খাও, আমি সকালবেলা তোমাকে ওষুধ নিয়ে এসে দেবো না।
আমিও তো বুঝাই কতবার বললাম।
ও ও বলছে তে অত রাগ করিস না, তুই আমাকে লিয়ে যা।
কথা কি জানো ভাইয়া, তোমার মতন তোমার মতন ছেলে যাদের ঘরে আছে না, তাদের বুঝবো যে কষ্টের কোনো সীমা নাই। আর কি বলতাম, এরকমের ছেলে জানি ঘরে ঘরে আল্লাহ না দেয়, যদি দেয় তাইলে একদম মায়ের কপাল পুড়ে যেতে পারে।
আচ্ছা বোন, আমাকে মাফ করে দে।
এরকমের বউ যদি প্রত্যেক ঘরে থাকে তাইলে তো শাশুড়ির কপালে মনে হয় একবেলা ভাতও জুটবো না।
আচ্ছা ঠিক আছে
একটা কথা বলে রাখলাম,
তোমার মতো মেয়ে জানি ভালো।
যা, আচ্ছা ঠিক আছে যা।
এরকমের ভুল জানি আর নেক্সট টাইম না হয়। মাসতে আরো।
আচ্ছা মাতলো।